আচ্ছা, এবার দেনমোহরটা কত দিয়েছেন বলে দেন। হ্যাঁ,
15 লক্ষ।
মানে
কিসের মানে?
আর 15 লক্ষ টাকা মানে কি?
কি অদ্ভুত, আপনারা 15 লক্ষ টাকার মানে জানেন না?
এই, তুমি ছোট মানুষ, বড়দের মাঝখানে কথা বলো কেন?
হ্যাঁ তাই তো, তোমার এত কথা কিসের? হ্যাঁ, তুমি নিজের বিয়ে নিয়ে চিন্তা করো, মানে তোমার বোনের বিয়ে আর কি।
এই মিয়া, আপনি না বরপক্ষের এইখানে কেন বলছেন? বলছেন না, দেন বলছেন, দেন। এই এবার কথা বলতে।
আব্বা, আব্বা, আমি একটা জিনিস বুঝতে পারছি না। গত পরশু না ফাইনাল কথা হয়ে গেল দেনমোহর হবে 5 লক্ষ টাকা, আজকে হঠাৎ 15 লক্ষ টাকা বলছে, বিষয়টা কি, কেমনে কি?
আরে এই কথাটা সোজাসুজি বললেই তো হতো। গতকালকে একজন ডাক্তার পাত্র এসেছে, তো আগের 5 লাখ, তার সাথে যোগ হয়েছে 10 লাখ, এখন 15 লাখ।
মনে হচ্ছে আপনার মেয়েকে আমরা নিতে আসি নাই, আমরা বাজারে এসেছি ইলিশ মাছ কিনতে, হ্যাঁ, 1 কেজি পেঁয়াজ কিনতে, 1 কেজি কাঁচামরিচ কিনতে, যেগুলোর দাম ক্ষণে ক্ষণে বাড়ে।
ছি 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 ছি, আপনি এগুলো কি বলতেছেন? আপনাদের সবার কথার মধ্যেই কিন্তু ঝামেলা আছে।
বেআইন সাহেব, আপনি আমার হাজবেন্ডকে এভাবে অপমান করতে পারেন না, আমি কিন্তু এগুলো সহ্য করব না।
আমি তো শুধু আপনার হাজবেন্ডকে না, আপনাদের সবাইকেই অপমান করতেছি।
কি বলে এই মহিলা?
এই বিয়ে হবে না, মেয়ের বেয়াদব। আমি বেয়াদব, আপনি বেয়াদবের নানি।
ঠিকই বলেছেন।
এটা আপনি কি বলছেন? আমি এত ইয়াং, এখনো বেবিই নেইনি, আর আমার মা কি করে নানি হয় বলেন তো? তাই রানা, তুমি দেখো না উনি কি করে আমার মাকে নানি বানিয়ে দিয়েছে, আমাকে বানিয়েছে বুড়ি। জান, তুমি চুপ করে আছো কেন? কিছু বলো।
আপু তুমি একটু ঠান্ডা হও না।
এই তুই মুখে রুমাল দে।
আম্মা।
এই মুখে রুমাল দিতে বলছি না, এটা আমাদের রেওয়াজ।
রেওয়াজ তো হচ্ছে শুধু ঝগড়া করা, কথায় কথায় শুধু ঝগড়া করতে পারে।
ঝগড়াটে পরিবারে চলে যাচ্ছে, ঝগড়াই করবো। আপনারা কি করছেন? ঝগড়া করছেন না?
আপনারা ঝগড়া করছেন না।
আরে থামেন, থামেন, থামেন। আরে আপনি ঝগড়া করতেছেন কেন? ঝগড়া করা ভালো না।